হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এখন সকালবেলা, তো সকালবেলা আমার আম্মা কি কি রান্না করে তো সম্পূর্ণ কিন্তু আপনারা সকালবেলায় দেখেন। তো আজকে কিন্তু আপনার রান্না করবে গরুর ভুড়ি। আর গরুর ভুড়ির তো অলরেডি একটা ভাজা, ওটা আমি ভিডিও আপলোড করে দিছি। আর এখন রান্নাটা কি কি উপকরণ দিয়ে রান্না করতে হয় তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু আপনার মাটির চুলায় রান্না করা হইতেছে। তো এখানে কিন্তু প্রথমে তেলের সাথে কিন্তু পেঁয়াজটা একটু হালকা করে ভেজে তারপরে আপনার মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো কিন্তু দিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে সুন্দরভাবে আমার ভাজা ভাজা করতে হবে, কারণ মশলাটা ভালোভাবে না কষালে কিন্তু ভালো লাগবে না খেতে। আর গরুর ভুড়ি কিন্তু সবাই পছন্দ করে, আমারও একটা ফেভারিট খাবার। আর গরুর ভুড়ি কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এখানে কিন্তু আপনার আদা, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নিয়েছি, তো এটাও কিন্তু আমি দিয়ে নিলাম। আর এখানে কিন্তু আপনার এখানেও কিন্তু আপনার বাটা মশলা আছে, এখানে কিন্তু আপনার জিরা, তারপরে গরম মশলা, এলাচ, দালচিনি তো সব কিছু একসাথে মিক্স করে বাটা হয়েছে, তো এটাও কিন্তু দিয়ে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু তাড়াহুড়া অনেকটাই করতে হয়, কারণ সকালবেলা কিন্তু আপনার রান্নাবান্না চাপটা একটু বেশি থাকে রান্নাঘরে। আর এই তো দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়ি। তো গরুর ভুঁড়িটা কিন্তু আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে নিছি। তারপর আবার 5 থেকে 10 মিনিট পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া দিতে হবে, যাতে নিচে না লেগে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন গরুর ভুঁড়িটা। তো আপনার গরুর ভুঁড়িটা আপনার সুন্দর করে প্রসেসিং করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে ভাবলাম যে রান্না করি। আর গরুর ভুঁড়ি কিন্তু সবাই পছন্দ করে। আর এই তো দেখতে পাচ্ছেন হালকা একটু পরিমাণ পানি দিয়ে নিলাম, কারণ এটাকে আমার ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর দেখতেই পাচ্ছেন মাটির চুলায়। আর সব জিনিসই কিন্তু আপনার মাটির চুলায় রান্না করলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো আমি কিন্তু একদম ভুনা করে ফেলবো, তো এর কারণে পানিটা একটু আমার একটু দিলাম, কারণ এটাকে সিদ্ধ হবে আর পানিটা একটুও থাকবে না। আমি একদম আপনার শুকনো শুকনো করে ফেলবো। আর এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদমই কমে গেছে। তো এখন একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। আর ভুঁড়িটা কিন্তু আপনার গরম ভাতের সাথে খেলেও ভালো লাগে, বা রুটি বা পরোটা দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। আর ভুঁড়িটা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, আর আমার বাসার সবাই আমরা কিন্তু অনেকটাই ভুঁড়ি পছন্দ করি, বিশেষ করে আমি অনেক পছন্দ করি। আর এই তো দেখতে পাচ্ছেন।
তো ভুড়ি রান্না করতে কি কি উপকরণ লাগে আর কিভাবে কি করলাম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখলেন। আর আমি কিন্তু অল্প উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু ভুঁড়িটা রান্না করে ফেলছি মাটির চুলায়। আর মাটির চুলায় কিন্তু আপনার সব কিছুই কিন্তু রান্না করতে কিন্তু আপনার ভালো লাগে, আর স্বাদটাও কিন্তু আপনার দ্বিগুণ পাওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে ভুঁড়িটা কিন্তু একদমই শুকনো শুকনো হয়ে গেছে। আর এটা কিন্তু আমি একদমই ভাজা ভাজা করে ফেলবো। আমার ভুঁড়ি রান্না করাটা আপনাদের কাছে কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এই তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দিতে দিতে একদম ভাজতে ভাজতে কিন্তু ভুঁড়ির কালারটা কিন্তু চলে আসছে, একদম দেখতে পাচ্ছেন খয়েরি কালার হয়ে গেছে। তো এইভাবে মূলত ভুঁড়ি রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে আর বেশি মজা লাগে। আর এখন আমি একটা বাটিতে তুলে নিছি। তো আমার ভুঁড়িটা রান্না করাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।